আরশে আজিমের মালিকের কাছে সেজদায় পড়ে চোখের পানি ফেলে যদি স্বীকার করেন ও মালিক নামাজ পড়ি নাই বড় জুলুম করেছি কবিরা গুনাহ করেছি ও মালিক হারাম জিনিস দেখে ফেলেছি খারাপ জিনিস শুনে ফেলেছি পাপ করেছি অপরাধ করেছি মালিক জাহান্নামের যে বিবরণ হাদিসে আসছে এটা সহ্য করার ক্ষমতা আমার নাই আপনি আমাকে maaf করে দেন এইভাবে যদি আল্লাহ কাছে একটু চোখের পানি ফেলে দোয়া করেন একটু দোয়া করে দেখেন আল্লাহর শপথ করে বলছি আপনার জীবনে সবচাইতে আনন্দের মুহূর্ত হবে তখন যেদিন এরকম দোয়া করতে পেরেছেন চোখের পানি ফিরতে পেরেছেন দুনিয়ার মানুষের কাছে ছোট হলে মানুষের মনটা সংকীর্ণ হয় ছোট হয় মানুষ অপমান বোধ করে খারাপ লাগে মালিকের কাছে যদি কেউ মাপ চায় চোখের পানি ফেলে ফার করে ছোট হয় তাহলে তার অন্তরে আরো আনন্দ অনুভব হয় সালহাতু সঙ্গে বুদি দিল খারাশ মোদে এক জামানা খাকে বাস পাথর হয়ে বহুকাল ছেলে ভাই কিছু কালের জন্য একটু মাটি হওয়া একটু মাটি হয়ে দেখো পাথর হয়ে তুমি যতটা আনন্দিত হয়েছ পুলকিত হয়েছ পরিতৃপ্ত হয়েছ আরশ আজিমের মালিকের শপথ করে বলছি আল্লাহর কাছে মাটি হয়ে ছোট হয়ে তুচ্ছ হয়ে অপমানিত হয়ে ক্ষমা চেয়ে ইস্তেকফার করে তুমি যখন

নবীজি সাল্লাহ বলেছেন আমার ভাই আমার ভাই ইউনুস আল্লাহ সৈয়দাল্লাম তিনি আল্লাহর কাছে এটা পড়ে যেরকম বিপদ থেকে রক্ষা পেয়ে গেছেন তোমরা আমার ভাই ইউনুস আসলামের দোয়াটা বেশি বেশি পড়বো ওইটাকে তোমরা আঁকড়ে ধরবা তোমাদেরকে আল্লাহ তালা উদ্ধার করবেন আল্লাহ কোরআন ওয়াদা করেছেন ওয়াকেদ আলী কানুঞ্জিল মিনি এভাবে আমি ইমানদারদেরকে রক্ষা করব। অতএব ভাইর আমার বিপদ আপদে ওই মাজারে দৌড় দিবেন না হুজুরের কাছে দোয়া চান এটাতে দোষের কিছু নাই কিন্তু সব কিছুর আগে আপনি নিজে নিজের মালিকের কাছে চান আমরা অনেকে দোয়া করি না কেন করি না আমরা মনে করি যাই রে আমি এত গুণাগার মানুষ আমার দোয়া কবুল হবে এই জন্য হুজুরের কাছেই শুধু যায় যে হুজুর যদি কিছু বলে দেয় আল্লাহর কাছে ডাইরেক্ট চাইলে যে পাওয়া যাবে এটা অনেক মুসলমান বিশ্বাস করে না ভালো করে জানে না ভাইরা আমার আল্লাহ কোরআন বলেছেন উদরুন উদরনি আস্তে জি তোমরা আমার কাছে দোয়া করো আমি কবল করব ওয়াদা করেছেন আল্লাহ তালা আমার রবকে ওয়াদার খেলাপ করে আমাদের রব ওয়াদার খেলাপ করে ইন নাহু লাই ও হুলিফুল তিনি ওয়াদার খেলাপ করেন না তিনি বলেছেন তোমরা দোয়া করো হালাল বক্ষম থাকে যদি হালাল উপার্জন যদি থাকে ছোট যদি আরাম যদি না থাকে শর্ত আদায় করে দোয়া যদি করেন দোয়া করে আবার হুলস্থুল যদি না করেন তাড়াহুলো যদি না করেন দোয়া করে আল্লাহ কাছে দরখাস্ত জমা দিয়ে দেন দূরত পাঠ করেন শর্ত আদায় করে দোয়া করেন আপনি যত অপরাধী হন যত গুণাগারে হন যত পাপিষ্ট হন আল্লাহ আপনার দোয়া কবুল করবে আচ্ছা ভাই আমরা যত খারাপ হই আপনি নামাজ পড়েন না আপনি ফিল্ম দেখেন আপনি হারাম জিনিস দেখেন আপনি অনেক খারাপ কাজ করেন গালি গালাজ করেন মানুষের হক মারেন যত খারাপ আপনি হন আপনি ইবলিসের চেয়ে বেশি খারাপ হতে পারবেন ইবলিসের চেয়ে বেশি খারাপ হওয়ার সুযোগ আছে খারাপের বাপসে তার মতো খারাপ তো আপনি চাইলেও হতে পারবেন না ঠিক না ঠিক আচ্ছা এই ইবলিস আল্লাহর কাছে দোয়া করছে কখন এমন সময় যখন আল্লাহ তাকে নির্দেশ করছে সেজদা করো আদমের সম্মানে সেই নির্দেশ সে লঙ্ঘন করেছে ডাইরেক্ট আল্লাহ সামনে সরাসরি লঙ্ঘন সরাসরি বিদ্রোহ আপনার সামনে আপনার ছেলে আপনার কর্মচারী আপনার কাজের লোক ডাইরেক্ট যদি একটা জিনিস বলে পারবো না কি পরিমাণ আপনার গরম হবে চিন্তা করেন অথচ আপনিও মানুষ সেও মানুষ আর আল্লাহ হলেন সৃষ্টিকর্তা হলো সৃষ্টি সে যুক্তি দেখায় এক মিন্নার ও খালাত্তাহ মিন্তিন আমার আগুন থেকে তৈরি করছেন তাই মাটি থেকে তৈরি করছেন আমি কেন তারে সেজদা করব তর্ক যুক্তি হাজির করে আল্লাহর নির্দেশকে আল্লাহর সামনে লঙ্ঘন করেছে কত সিচুয়েশন বুঝেন কি পরিমাণ রাগ আল্লাহ রাব্বুল আলামিন হওয়ার কথা তার তো গুণবাচক নাম শুধু রহমান রহিম না তার গুণবাচক নাম আছে কি তো এই গুণবাচক নামও আছে প্রচন্ড রকমের অধিকারী তো আল্লাহর সামনে ডাইরেক্ট তার আদেশকে লঙ্ঘন করেছে হটকারিতা দেখিয়েছে অহংকার করেছে দম্ভ দেখিয়েছে এত বড় বেয়াদবি করেছে ওই টাইমে আল্লাহ তাআলা তো রাগ হওয়ার কথা ওই রাগের সময় ওই কঠিন সময় ব্লিজ যখন আল্লাহ তাকে বললেন যাও ফখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম জান্নাত থেকে বের হও তুমি বিতাড়িত আল্লাহ রাগ হয়ে তাকে জান্নাত থেকে বের করে দিলেন ভাই আমার এই রকম সময় পর্যন্ত ইবলিস দোয়া করে বসে কি দোয়া করছে রব্বি আনজিলনি ইলা ইয়াউম ইউবাসুন আল্লাহ আমাকে সুযোগ দেন কিয়ামত পর্যন্ত হায়াতটা দেন আমারে দোয়া করে বসে কিন্তু আল্লাহ তাআলা কি করেন আল্লাহ বলেন তো বড় সাহস তোর বেটা মাত্র সিজদা করতে বলেন কললি না কমবখত আবার দোয়া করস সেটা বলেন আল্লাহর সরাসরি অবাধ্য হয়ে আল্লাহ থেকে বের করে দিচ্ছেন বিতাড়িত শানকে ওই টাইমে যদি দোয়া করার পর ইবলিসের দোয়া কবুল হয় ও মুসলমান আপনি আল্লাহর গোলাম হিসেবে নিজেকে স্বীকার করেন আপনি যত পাবিষ্ট হন না কেন আপনার দোয়া কেন কবুল হবেন আল্লাহ কাছে দোয়া করব না ইনশাল্লাহ ইবলিসই আমাদেরকে বুঝায় ফুসলায় তুই কোন মুখে দোয়া করবি আল্লাহর কাছে তোর নামাজের ঠিক নাই তোর ইবাদতের ঠিক নাই এত আকাম কোকাম করস ফেসবুকে ইউটিউবে তোর মতো দুই নম্বর একটা মানুষ কোন মুখে আল্লাহর কাছে দোয়া করবি থাক দোয়া করিস না আমি কেমনি আদ এই মুখ নিয়ে দোয়া করবি এটা যখন আপনার মনে আসে তখন বুঝবেন যে মিস্টার ইবলিস অ্যাক্টিভ হয়ে গেছে আপনার শরীরে কথা কি বুঝাতে পারছি আল্লাহর কাছে দোয়া করবেন তো ইনশাল্লাহ এই ছয়টা দোয়া জিকিরের ফার্স্ট নম্বর দোআই অনুস অর্থ সহকারে বুঝে বুঝে আল্লাহ কাছে চাইবেন এবং দোয়া করবেন ছয় নম্বর হলো সুবহানল্লাহ আলহামদুলিল্লাহ ইলাহা ইল্লাহ আল্লাহ আকবর এই বাক্যগুলো দেখবেন ঘুরে ফিরে আমি গিয়েই সাল্লাল্লাহ সাল্লাম সারা দিন পড়তে পাঁচ সত্তেন আমাদের পরে তেত্রিশবার বার দেখবেন আবার দেখবেন সকাল সন্ধ্যায় সুবহানল্লাহ হামদি এক বার সুবাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার একশো বার আবার এগুলো মাঝে মধ্যে দশ বার রাতের সব সময় তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার বিভিন্ন সময় দেখবেন ঘুরে ফিরে এই সুবাহান আল্লাহ লা ইহ ইল্লাল্লাহ আল্লাহ আকবর এগুলো একটা মিজানের পাল্লাকে পরিপূর্ণ করে দেয় কোনোটা আসমান এবং জমিনের মধ্যবর্তী জায়গায় সব দিয়ে পরিপূর্ণ করে দেয় এত বেশি ফজিলতপূর্ণ জিকির এই জন্য কুরক পুরো কোরআন হাদিসের দোয়া এবং জিকিরের নির্যাসের শেষ এবং ছয় নম্বর হলো বেশি বেশি করে দিন রাত চব্বিশ ঘন্টা যখন সুযোগ পাবেন যেখানে যেখানে হাদিসে যে সংখ্যা বলা আছে ওটাতে করবেনই ওর বাইরেও বেশি বেশি করে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার বেশি বেশি করব না ইনশাআল্লাহ আবার বলছি পুরো কোরআন হাদিসের দোয়া এবং জিকিরের নির্দেশ ছয়টির একটি হলো এটি ইবনে সাইদুর রহমাহুল্লার গবেষণা তার গবেষণা আলোকে তিনি এটা পেশ করেছেন এটি আবার কোন হাদিস থেকে নির্যাস বের করে দেওয়া হয়েছে সে নয় এটা একজন উফাসের গবেষণা তিনি বলেছেন কোরআন হাদিসে যত দোয়া বলা হয়েছে সবগুলার মর্ম কথা এর মধ্যে চলে আসে তাছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কোরআনে এইগুলোকে বেশি বেশি করতে বলেছেন আলিজু আকফিরো মান লাজিমা এই শব্দগুলো ব্যবহার করা হয়েছে এই জন্য এগুলো বেশি বেশি করে করতে হবে এই যে শেষেরটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় বিভিন্ন জায়গায় করতেন আবারও বলছি নাম্বার এক দুরুদ নাম্বার দুই ইস্তিগফার নাম্বার 3 ইয়া জাল জালাল ওয়াল নাম্বার 4 লা হাওলা ওয়ালা কুওয়াতা বিল্লাহ জান্নাতের ভান্ডার এটা নাম্বার 5 লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন বিপদ না আসলেও স্বাভাবিক অবস্থায় পড়বেন নাম্বার 6 সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওলা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার নিয়মিত করব তো ইনশাআল্লাহ